নমস্কার, SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি। তো আমি এই দুধ দিয়ে ছানা বানাবো, দিয়ে ছানা বানিয়ে আমি আজকে মিষ্টি বানাবো। তো ছানা দিয়ে তো কি মিষ্টি কিভাবে বানাচ্ছি তোমাদের পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে, তোমরা আমার সাথে থাকো। আমি আগে ছানাটা বানিয়ে নিই। দেখো আমার দুধটা ফুটে গেছে, আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, এক চামচ ভিনিগার দিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ছানাটা বানিয়ে নিচ্ছি। আমার ছানাটা দেখো হয়ে গেছে একদম, এই যে দেখেছো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে একটুখানি ঠান্ডা করে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো। দেখো আমার ছানাটা করা হয়ে গেছে এবং করে জল ঝারিয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি ছানাটাকে দু ভাগ করে নিচ্ছি, অল্প করে একটু রেখে দিলাম। আর এই এই ছানাটা আমি হাতে করে একদম সুন্দর করে এটাকে ম্যাশ করে নেব। তার সাথে এই দু চামচ মতো চিনি দিয়ে এটাকে আমি রেডি করে নেব। আর আম আছে, এটা একটা হিমসাগর আম নিয়েছি, এই আমটাকে আমি কেটে ব্লেন্ড করে নেব। একটু আম নেব, আমার আম আম ব্লেন্ডের দরকার, আমের পেস্টের, কারণ আমি তোমাদেরকে কাঁচা গোল্লা বানাবো, ম্যাঙ্গো কাঁচা গোল্লা, আমের কাঁচা গোল্লা বানাবো, যার জন্য এটাকে আমি একটুখানি পেস্ট করে নেব। আমি আমটা পেস্ট করে নিয়ে চলে এলাম। আমার আমটা পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ছানাটাকে রেডি করে নিচ্ছি হাতা করে চটকে। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সামান্য এক ফোঁটা ঘি দেব। ঘিটাকে আমি কড়াতে মাখিয়ে নেব স্প্যাচুলার দিয়ে। দিয়ে দিচ্ছি। এবার আমি একটু আম দিয়ে দিচ্ছি, আমের পাল দিয়ে দিচ্ছি। আর আমি একটু মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। দেখো আমার প্রায় হয়েই এসছে, আর একটুখানি নাড়লেই আমার শুকিয়ে যাবে এটা।
তোমরা এভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। এখন আমের সময় আমরা নানা রকম আমের রেসিপি বানাচ্ছি, খাচ্ছি। আম আমাদের সব মানে খুব প্রিয় ফল একটি। দেখো হয়ে গেছে, একদম এক জায়গায় জমা হয়ে যাচ্ছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা হবে, তারপরে আমি আবার দেখাবো তোমাদের আমি কি করছি। দেখো আমার মিষ্টির ডোটা একদম রেডি হয়ে গেছে, সুন্দর করে আমি কড়া থেকে তুলে নিয়েছি। এবারে যে ছানাটা রেখেছি এই ছানাটার সাথে এই এইটা মিক্সড করে দেব। যেহেতু এটা কাঁচা গোল্লা, সেই জন্য কাঁচা ছানা দিয়ে এটাকে মিক্সড করতে হবে। পাক করা ছানাটার সাথে কাঁচা ছানা মিক্সড করে নেব, সুন্দরভাবে মিক্সটা করব। দেখো এটা সুন্দর করে আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এটাকে লম্বা করে একটা লেচির মতন বানিয়ে নেব। আমার এক লিটার ফুল ফ্যাট দুধ ছিল। এবারে এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে একটা একটা করে কতগুলো হলো দেখো। এবারে আমি এগুলোকে সুন্দর করে গোল করব। দেখো একদম রসগোল্লার মতন। বাকিগুলো এরকমভাবে সব গোল করে নিই। দেখো আমার এক লিটার দুধে কতগুলো হয়েছে। এবারে আমি দেখো গুঁড়ো দুধ নিয়েছি, মানে পাউডার দুধ, মিল্ক পাউডার। তো ওর মধ্যে এবারে আমি একটু করে এরকমভাবে কোট করে নেব, সুন্দর করে কোট করে একটু করে নেব। আমার দেখো একদম মিষ্টি রেডি এবং সার্ভ করে দিয়েছি। আমি ওপর থেকে একটুখানি করে কেশর লাগিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই ম্যাঙ্গো কাঁচাগোল্লা রেসিপি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার আমার সাথে আমার পাশে এভাবে থাকার জন্য এবং আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। দেখো অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে দেখতে এবং খেতে। তোমাদের আমি এটা বলতে পারি যে তোমরা এটা একবার অবশ্যই বানাবে এই আমের সিজনে এবং খেয়ে দেখবে এবং আমাকে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এই দেখো, দেখেছো? তাহলে আজকের মতন টাটা।